নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। It's Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও নতুন একটি ভিডিওর সঙ্গে চলে আসলাম। তো আপনারা যে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই লাইক ও সুন্দর একটা কমেন্ট করবেন। তো বন্ধুরা, ভিডিও শুরুতেই দেখতে পেয়েছি আমি সেজে গুজে মিষ্টির প্যাকেট নিয়ে গাড়িতে করে আমরা সবাই যাচ্ছি। তাই এটা হচ্ছে সরস্বতী পুজোর সময়ের ভিডিও। তো সরস্বতী পুজোর দিন আমরা বাড়ির সবাই মিলে মেজমাসির বাড়িতে অনুষ্ঠানে গেছিলাম, মানে পুজো হয়েছিল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো তখনও পর্যন্ত আমি বা আমার হাজব্যান্ড দুজনেই খুব ভালো ছিলাম, কিন্তু তার পরপরই হঠাৎ করে শরীর খারাপ। প্রথমে ওর শরীর খারাপ হলো, তারপর আমার শরীর খারাপ। তো পুরোটা দেখবে বন্ধুরা, তাহলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটার সঙ্গে থাকো। আমরা এখন মাসির বাড়ির দিকে যাচ্ছি, তো কোন বাড়িটা সেটাই খুঁজছি। তো অবশেষে মাসিমণির বাড়ি খুঁজে পেলাম। তো এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তো আমরা খিচুড়ি খাওয়া শুরু করলাম। এখানে খিচুড়ি ও পাঁচমিশালি তরকারি হয়েছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। তো একটু হাঁটতে এসেছি, কারণ অনেকটাই খেয়ে ফেলেছি হিসাব মতন। সত্যি কথা বলতে কি বলবো, নিজেরই লজ্জা লাগছে। যাই হোক, একটু বেশিই বকে ফেলছি। উফ উফ। বন্ধুরা, এখানে গাছের পর গাছ, শেষ নেই। এখানকার পরিবেশটা দেখো, জঙ্গলের পর জঙ্গল, কোথায় গিয়ে হারিয়ে যাব ঠিক নেই। এই দেখো, ঘুরতে এসেছি, এখানের গাছটা দেখো, দেখতে পাচ্ছ? পুরো বেঁকে গেছে কিভাবে, একদম নতুন, কিরম একটা টেলা টেলা লাগছে। এরকম গিয়ে এরকম গিয়ে এরকম গেছে। বন্ধুরা, ঘুরতে এসে আশেপাশে একটু ঘুরছি।
তো বন্ধুরা, এরপর বাড়ি যাওয়ার পালা। তো তার জন্য রাস্তায় অপেক্ষা করছি যে বাবা কখন আসবে, সবাই মিলে আবার বাড়ির দিকে রওনা হব। তো খুব ভালো লাগলো, খুব মজা করলাম। তো চলো ওখানে গিয়ে আমরা ভিডিও করেছি, সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা তো জানো গানটা শেয়ার করতে পারলাম না। তো দেখো এইভাবে মজা করেছি। তো আমাদের দুজনের জুটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কিছু কিছু সময় একসাথে এরকম মোমেন্ট কাটাতে আমার তো খুবই ভালো লাগে। আর যখন একটু আধটু যখন ঝগড়া হয় ভীষণ মন খারাপ হয়। আমি তো সবসময় ভালো জিনিসটাই চাই, খারাপ জিনিসটা হলে একদম নিতে পারি না। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ। তো বর কাজে চলে গেছে আর আমি আছি বাড়িতে, আর যা আছে। তো ভাবলাম যে একটু পরিষ্কার করি। তো তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো সবাই জানো যে আমি যদি একটু গুছিয়ে না রাখি কি প্রচণ্ড পরিমাণে হাজব্যান্ড রেগে যায়। আর তাছাড়াও নিজের ঘর নিজের পরিষ্কার করার দায়িত্ব, তো তার জন্য পরিষ্কার করছিলাম। তো আমি সব সময়ের জন্যই একা একা নিজে হাতে সব কিছু সরিয়ে এদিক ওদিক রাখি। আমার ঘরে তো বেশি একটা জিনিস নেই, তবে যেইটুকুনিই আছে সেটাই আমার কাছে অনেক। তো আমি এই কাজগুলো করছিলাম, আর পাশে যা বসেছিল সে আমাকে প্রচণ্ড পরিমাণে বকছিল যে তোমার এতটা শরীর খারাপ, তার মধ্যে দিয়েও তুমি এই ভারী ভারী জিনিসগুলো তুলছো। তো যাই হোক, শুনেও ভালো লাগলো যে কেউ তো অন্তত আমাকে কিছু একটা বলেছে, অন্য কেউ তো তাও বলে না। কিছু কিছু মানুষ আছে শুধু কাজ করাতেই ভালোবাসে, যে কাজ করবে, শুয়ে বসে থাকলে সহ্য হয় না। তো যাই হোক, মেয়ে হয়ে মেয়ের কষ্টই বুঝবে, সের জন্য খুব ভালো লাগলো। তো দেখো আমি একটু একটু কাজ করছিলাম আর ওকে একটু সময় দিচ্ছিলাম। তো তাই। তো বাড়িতে যখন হাজব্যান্ড থাকে না তখন আমরা দুই যা মিলে কীভাবে সময় কেটে যায় নিজেও জানি না, খুব মজা করি। তো তোমাদেরকে একদিন শেয়ার করব আমরা সারাদিনে কী করি, কেমন মজা করি, পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। তো এই ভারী জিনিসটা আমি একা একা আস্তে আস্তে সরিয়ে নিয়ে গিয়েছি। তো তারপরে যখন ও বকাবকি করলো তখন আর বেশি আর কাজে হাত দিলাম না, যে সত্যিই তো আমার ভালোর জন্য বলেছে।
আর সামনেই আসছে শিব পুজো, ঠিক আছে, তার জন্য প্রচণ্ড পরিমাণে মনটা খারাপ যে আমি পুজোটা দিতে পারবো না। তো আমি ভগবানকে বারবার করে ডাকছি, তোমরাও বারবার করে আমার হয়ে ডেকো যেন আমি পুজোটা দিতে পারি। তার কারণ তোমরা বুঝতেই পারছো আমার কী সমস্যা হয়েছে, তো ওর জন্যই বলছি যেন আমি পুজোটা দিতে পারি। আর আমি মনকে মানিয়েই নিয়েছি যে যদি ভগবান আমার সাথে থাকে তাহলে অবশ্যই ভগবান যদি চায় যে আমার হাত থেকে তার মাথায় জল গ্রহণ করবে, তাহলে অবশ্যই আমার শরীরটাকে ঠিক করে দেবে, আগের থেকে ভালো করে দেবে। আমি তো সেই প্রার্থনাই সবসময়ের জন্য করছি। তো জানি না কী হবে, যদি দিতে পারি সেটাও তোমাদেরকে ভিডিও করে জানাবো যে হ্যাঁ আমি অবশেষে পুজো দিতে পেরেছি। জানি না কি হতে চলেছে আমার সাথে। আর এত খারাপ সময় যাচ্ছে তোমাদেরকে কি বলবো। এই খারাপ সময় কাটিয়ে যেতে যে কতটা কষ্ট হয়, যারা কাটায় তারাই বোঝে। মানুষের জীবনটা ভালো খারাপ নিয়ে, কিন্তু তবুও। তো দেখো কাজ করতে করতে কারেন্টটা চলে গেল। আর এইদিকে আমি যতটুকুনি পেরেছি ততটুকুনি করেছি। আমি সবসময়ের জন্য মানে জিনিসগুলো উল্টে পাল্টে রাখি আর পরিষ্কার করি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা। তো আমার এই মুহূর্তে রেস্ট নেওয়া উচিত, দেখতেই পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা কীরকম হয়ে গেছে। তবুও নিজের খেয়াল নিজেকে রাখতে হবে। কিন্তু আমার একটা দোষ আছে, যদি আমি কোনো কারণে রেগে যাই তখন নিজের খেয়ালই নিই না। তো দেখো তারপর আবার বিকেলবেলা আমরা দুজনে মিলে খুব মজা করে টিফিন করছিলাম, দুজনে মিলে এগরোল খাচ্ছিলাম। বাড়িতে কেউ ছিল না, আমরা দুজনেই ছিলাম। তা খুব মজা করে খাওয়া দাওয়া করছিলাম। তো কিছু কিছু সময় এরকম মোমেন্ট কাটাতেও বেশ ভালো লাগে, কিন্তু আবার কিছু মানুষের সহ্য হয় না, গায়ে আবার জ্বালা দেয়। তো এই দেখো আবার চাউমিনও খাচ্ছি। তোমরা যদি থাকতো অবশ্যই তোমাদেরকে দিতাম, কিন্তু কী করবো তোমরা তো নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও।